যুজুব এক অনলাইন যাব ইউটিউব চ্যানেল টপিকটন ইচ্ছে অল্প উদ্বঙ্গে আমি ফুরন প্রজেক্ট কিনে অর্থাৎ আমার প্রথমত ব্লক মিশু তো ব্লক মিশ তারা যে ইন্টারেক্ট নামে যে অপশন নাগায় যে তারা এই কে ওয়াইসি টাইপের দিয়ে তো সি আনার কিন্তু এই মেইল ইয়ে হয় দিয়ে তো মেইল হেনি সাবমিট করবা বা সে আনতে তোমার ইন্টারেক্টার ইএন হেনে যাবো মো ইয়ান দ্বিতীয় ডিটেলস তোমার ভিডিওবো দিয়ে দিই দ্বিতীয়তলটা ফাইনেট ওয়ার্ক কারণ ফাইনেট ওয়ার্ক হলো অল প্রায়ক কোনে হাম করছো তো অনেকেই তুমি ফার্স্ট প্রাইজ আরেও যার ফলে প্রফিট বুক করে নো হ্যাঁ তো তুমি তাদের ফাইনেট ওয়ার্ক তুমি নতুন ওয়ালে ঠিক করে সাবমিট করা সেই পুরো প্রসেস স্যান্ড ভিডিও তোমার জানিয়ে দিই তো ভিডিওব ন নরবা আর যে তুমি লিস্ট উই অলরেডি এক ফাইলটা তিন ডলার প্লাস ওলটা জিয়ে গো বাট বর্তমানে এক ডলার কাছা কাটা আগে বর্তমানে রানিং চলে দে মানে এক ডলার বাংলা বাংলা টেঙাই যে কোলে তুমি একগো টকেন্টা একগো ফায়ার একশো পঁচিশ টিঙা ঘুরি চলে বর্তমান প্রাইস ঠিক আছে তো কলে দাঁড়াতে যারা তুমি আরও তোমার টোটালি ওয়ালেট নেই অথচ মাইনিং গুৰি ভাৰত হেম তো তুমি কৰি তুমি নতুন ওয়ালেট দিবা বা যারা ওয়ালেট হ্যাগ হয়েই ঠিক আছে তোমার ইউন্টা মাইন যে জায়গা জান তো তুমি ওরা নতুন ওয়ালেট সেট আপ করবা সে পুরো প্রসেসানো তোমার জানি দিই দে তো ফার্স্ট অফ অল আমি দিব আমি ওটা ব্লক মিশ্র ব্লক মিশ্রকে আলাপ করব দে আমি ফাইভ বিভাগে যাব ঠিক আছে তো শুরুতে আলাদা তুমি যারা যারা অনলাইন টিউটিউর চাকা ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব দিন তোমায় হুঁজুরতে অনলাইন টিউটিউট চাকবা ইউটিউব চ্যানেলও অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে দিবা আর ভিডিওর ডিসক্রিপশন বক্স যারা যারা ইউটিউবের তুমি ভিডিও বসবো ডিসক্রিপশন বক্স টেলিগ্রামের লিঙ্ক আগে এই অনলাইন টিউটুয়ার চাকমা নামে যে টেলিগ্রাম চ্যানেল এই চ্যানেলত জয়েন হবা আর মো সম্পূর্ণ সম্পূর্ণ সাকবাব সাথেই রঙ কারণ ওদের বানালোতে আমার আদিবাসীও নিই কারণ সাংবাচাটা বেক কোন বুঝি আমি ত্রিপুরা হো মারমা হায় প্রায় কোন বেক সম্প্রদায় নিলে আমি ওলটা সাংমা ভাষা বুঝি সো তাম সাংবাচা দিলাতে আমি ওলটা ভিডিও ক্রিয়েট করো তো যে আমি ফার্স্ট অফ অল আমি ব্লক মিশ্র ইয়ে করি মানে তার যে ইন্টারেক্টর যে ইয়া আগে ইমেইল সাপমিটান তো স্নান করে প্রসেসান ঢেকে দো তোৰ শুরুতে তুমি তোমার যে জিও তুমি সামগ্রার মেসেজ ব্ৰাউজাৰ বা হ'ল কি ব্ৰাউজাৰ য'ত তুমি কাম কৰা মোৰ লগতে মিছেজ ব্ৰাউজাৰৰ কাম কৰো চেটাৰ তুমি অলপ ইয়াত চেভাৰ এই মদক মিছ নেটৱৰ্ক টেকৰ ত' মোৰ যে আচলতে এক্সটেনশ্যনত আগে তাতে ক্লিক কৰিম এক্সটেনশ্যনত ক্লিক কৰিলে মৰদা যদি লগ ইন নাথাকে লগ ইন কৰিবা ত' মোৰ অলৰেডি লগ ইন আগে মাইনিং চলাই ত' মোৰ যাতে আচলতে ডেছবৰ্ড যে অপশ্যন আকৌ ডেছবৰ্ড অপশ্যনত ক্লিক কৰি দিম মই ডেছবৰ্ডটো ভিত হ'ব কাৰণ কেপচন কেপচন ফিল আপ কৰিব বক্স হ'ব বক্স টি সিহঁতৰ ঠিক মাক দিলা ঠিক আছে ঠিক মাক দিলে মোৰ ইনষ্টানতে ডেছবৰ্ডৰ বিধেৰে ভৰিব ডেছবৰ্ডৰ বিধেৰে ইচ্ছি ফেচানিক শ্ব' কৰা তোমাৰ অনেকেই শ্ব' নৰিব তুমি প্ৰথমতে হেৰিবা থ্ৰী ডট ক্লিক কৰিলেট এই চি তুমি চে বাৰু মই ডেক্সটপ চাইড অন কৰিছা আগে ডেক্সপ ছাইড অন কৰিব দ্বিতীয় তলতে ডেক্সটপ চাইড অনি হয়তো অনেকেই তলতে তোমাৰ বানালে এই ফেচটান শ্ব' কৰিব পাৰা বা তলতে বাহেদি যি ফেচ চানী আছে শ' নৰিব তুমি হেৰিা তোমাৰ তাতে এই থ্ৰী ডট ক্লিক কৰিবা এগেইন এগেইন যি তলতে ছেটিং অপচন যি যাবা তোমালোকে এক্সেছেবিলি যি অপশ্যন নক ইয়াতো তুমি তাতে একশ পাৰ্চেণ্টহে পচি তুমি তাতে কমি দিবা তুমি আকৌ মোৰ লগতে চাৰ্ট চুটি পাৰ্চেণ্ট ঘৰৰ মতে যাৰ ফলত মদৰে চে ফেচটানি অলপ ইয়ে কৰে ঠিকে ত' ইয়াত এবাৰ তুমি দিবা আমার এই যে ফার্ট যে অপশন নোয়াগে নয় অপচনত অপশনত ক্লিক করে দিবা সিট ক্লিক করে রয়ে আমার যে ইন্টারেক্ট এই অপশন কিন্তু আমার নজর ওটা অর্থাৎ তার প্রুফ অফ হিউমেনিটি প্রুফ অফ হিউমেন যে অপশন নয় সেই আগে দিয়ে তো তোমার এইভাবে একগুলো লিঙ্ক প্রভাইড করছি সুদুম তোমার টেলিগ্রামের ভিত্তি একটু লিঙ্ক প্রভাইড করছি জাস্ট টেলিগ্রামত ডর টেলিগ্রাম কারণ যাবতীয় লিঙ্ক ব্যাক করি করে চার্জ অপশন ইয়ে লিখবা তুমি যেহেতু এবার ওটা চার্জ দিম চার্জ দিলে ইয়ে নিচ্ছি আরও একা উঘরে যেম উঘরে যেম পেশান আরও একা উঘরে যেম মু যেম মর ওদের সে তারা যে ইয়া যে ইয়ান আঁকা সেয়ান মর আচ্ছা সেই লিঙ্ক হলো তোমার প্রোভাইড নরং এই যে এই তুমি আর এটা ইয়টুন যে ফারিবা ইয়টুন ক্লিক করলে তোমার যে ইন্টারেক্ট যে অপশন আগে নয় স্ট ক্লিক গলার এটা ভরেবো বাটন এটা মাঝে মাঝে আচ্ছা ইয়াত নবরা লো তো তোমার একটা লিঙ্কও প্রভাইড করি মই ঠিক আছে তারপর একটা লিঙ্ক কপি উড়া কপি উড়া পেজ ঘুরবা এইগেডন তুমি যা যে ব্রাউজারত থাম করা সেই ব্রাউজারত পেজ করে দিবা দে পেজ করে দিলে আমার একা পেজ হোক একটা ওয়েট করাম আমার এই পেজ

আমার যে ভরা প্রজনে তুমি স্কিপো দি ভাবা এইছি এই অপশন নিচ্ছি তার মানে টোটাল বানালে কোনো টিন পয়েন্ট থাকে বাট ইবে তোমার ডিগে পয়েন্ট নিই ইগ্রাফারে হ্যাঁ তো টিন পয়েন্ট একটা কারণ আগে মর একম এছি গুগল সেট আপ করছে বাট বাকি হনচ্ছ নেই টুইটারও নেই ওয়ালেটও নেই হনচ্চ কানেক্ট করছে নেই তো তোমার হিগ্রাফারেকশন করি কানেক্ট করা আমার এই তুমি এছি ইত্যাদি প্লাস সিনও আপশন ক্লিক করে দিবা ক্লিক করে আমার পেজ একান ওপেন হবো এছি করলে তুমি ইউন্টাটা এছি তোমার ইমেল মো ইমেলো বাইন নোং তারপর বাইন নোং ডিসকট বাইন হ্যাঁ গিতাব বাইন গুগল বাইন করছি যে বাইন করছি আমার ভিউ ঘুরিয়ে ঠিক আছে তারপর আদার্স এছি তোমার সোলোনা ওয়ালেট বাইন করা হ্যাঁ তারপরে ইউলা এটিএম ওয়ালেট বাইন ঘুরি হবা তারপরে ওয়ালেট বাইন হেবা যত বাইন করব তত এস করব পারি অনেক বাইন করো ফার্স্ট অফ ইমেল এছি জাসলাতে কানেক্ট অপশন ক্লিক করিম ঠিক আছে কানেক্ট অপশন ক্লিক করলে মরক করি আবার সব জাসলাতে কন্টিনিউ অপশন ক্লিক করে দিম তারপর এটা ইয়া দিলাম ইমেল লো বজি দিম তারপর এটা সেন্ড ওটিপি দিম ওটিপি গো যাব ওটিপি গো দি দিলাম মোশন ইয়া দিদিম যে ইমেল দিলো মলাতে সেন্ড ওটিপি অপশন ক্লিক করিম এরপর হলো মর ইমেল দিকো কো যাব কো তো এটা ইয়া বজি দিম তারপর এটা ভেরিফাই ওটিপি চি অপশন ক্লিক করিম মই কর মর এটা ইনডাইরেক্ট নাম এটা মেসেজ দিছে তো মই তোলাতে জাসলাতে কোড টোল আর কপি করিম কপি করার মলাতে হিয়ারি মর এটা উপেছানতে মই ইয়া এটা দালার মর জাসলাতে পেজ করে দিম দেন তাতে ভেৰিফাই অ' টি পি অপশ্যন ক্লিক কৰি দিব মই চিঞ এটা ই হৈ যাব দিয়ক কমপ্লিট হৈ যাব গ'ল এই চি চাবা তুমি এক মই ইয়ে কৰম চিয়ন কৰা এই চি মৰদা ইকলাতে একো একেলগে কানেক্ট এলা ইক'লে মৰা ইয় হৈ যাব দিয়া চিয়ন একদম মৰদায় বি অপশ্যন হ'ব দিয়ক তাৰমানে মোৰ ইমেইলো বাইন কৰা চেছ এই পৰে টুইটাৰবোৰ টুইটাৰ বুজিম তুমি তাতে কানেক্ট অপশ্যন ক্লিক কৰি দিবা কানেক্ট অপশন ক্লিক করে ইয়ার ই করে যাব আমার আছে এই গেন আমি হি রিবং কানেক্ট অপশন ক্লিক করব কানেক্ট অপশন এই এই গেন কানেক্ট ক্লিক করব আমি টুইটার উপরে বগ আসলে টুইটার বলে অটোরাইজ করে দিবা অটোরাইজ করে দিলে তোমার ওটা টুইটার বলে কানেক্ট হবো আর ফটোটা তোমার ওটা ট্রান্সফার আইডেন্টিটি সি কিছু করে কান অপশন থাকে বডে বেগানিও নাই সি ক্লিক করিবা মোর কিন্তু তোমার লোডিং মারিব দে এখন আচ্ছা মোশিয়াম পরে

গুগলতে কানেক্ট কৰি দিওঁ তই ইমেইলত কানেক্ট কৰিব তাৰপৰা টুইটাৰবোৰ কানেক্ট কৰি তাৰপৰা ডিস্কত কানেক্ট কৰিম তাৰপৰা কিটাপ কানেক্ট কৰিম হে ইয়া কৰিব ভিছ কৰি তোমাৰ এটা ৱালেটটো এছ জাচলতে ই টাম ৱালেট ত' চিট ক্লিক কৰি দিবা তোমাৰ মেটামাক্সত যাবা মেটামাক্সত তোমাৰ ৱালেট কানেক্ট দিবা তাৰপৰা চলোৱা ৱালেট যিবিলাক এটা ফেণ্ট মই কানেক্ট দিবা টন ৱালে এইবিলাক এটা টন কিপাৰবোৰ কানেক্ট দিব দিয়া দেই তো মই ফাৰ্ষ্ট অলপতে মই কানেক্ট ইটাম ৱালেটটো চিট ক্লিক কৰিম আগে এইটো ক্লিক কৰি ওলাই মোৰ হেৰি হ'ব মোৰ ই কৰি আহিছোঁ অঁ জা আচলতে ৱেইট কৰক অটিমিঅম ত' মই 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 সিহঁতে দিম কানেক্ট অপশ্যন ক্লিক কৰি দিম চিট ক্লিন কৰি তাৰপৰা ইয়াত তুমি মেটামাক্স অপশ্যনিক কৰি মই মেটামাক্সৰাব আচ্ছা ইয়াত কানেক্ট যদি গ'লে তোমাৰ এটা ই হ'ব ত' তুমি তাৰপৰা এটা বেছি নিফিল আপ কৰিবা দাই দে মানে যা যা আগে তোমাৰ চেনি নিফিল আপ কৰিবা তাৰপৰা মেইনট অপশ্যন আগে ত' মেইন অপশ্যন খুলিক কৰিবা ইয়াত কিন্তু তোমাৰ হৈ অলৰেডি ইয়াত চম্বৰ বেষ্ট নেটৱৰ্কৰ কিছু এটা এ টি এম লাগল একডলাৰ মটন ইটি হয় ডলাত যেন মই মই ফুৰম্বি দিওঁ যাৰ চি তাৰ ডোষৰ প একডলাত বা দাদা তাৰোদিক হয়তো লাগি ভাৰত তো সিহ এম লাগতে আই বলে মিন করি ভাবি তাহলে আর আইডি মিন করে না তার মানে তোমার কমপ্লিট হিউমেন্ট তোর কমপ্লিট এরপরে তো ইয়ারড্রপ ডিস মানে ফেভারেট আর মেইন ইয়ে নহে বা মানে ইহিদা নটে মানে তো এই পজিশনে এটা ঘুরে গোটা রাখো ইন্টারেক্টর ইয়ান তারপরে দিবা তুমি তোমার মেইন পেজত যা না তুমি ইয়ব ইয়ে তুমি তোমার এই ইন্টারেক্টর যে ইয়ান আগে নয়

তো আজার রঙ পুরো প্রসেসটা আমরা বুঝিয়ে দিলে এফরেজ যে আমার ফাট ফাইন নেটওয়ার্ক কারণ ফাইন নেটওয়ার্ক এমন মানুষ যাগর তুমি পাঁচ বছর শেষ বজর পর্যন্ত তুমি মাইনিং করে যাও বাট প্রফিটর সময় এনে তুমি প্রফিট বক্রি নো কারণ তুমি হয়তো এমন অফারে তোমার দাদা ফার্স্ট প্রাইস শুরু নেই হে বা অনেকের ওয়ালেট তোমার হ্যাগ হয়ে যান মানজি এই জাদা নয়হে তো তুমি সি করি তোমার দাদা নতুন ওয়ালেট এটা তুমি সাবমিট করবা নতুন ওয়ালেট সাবমিট করবাতে মই আজ রঙ বা কোনো মেটামার্ক্স ওয়ালেট আগে বা তোমার যদি মেটামাক্স ওয়ালেন না সেই সে মেটামাক্স খুলে ফিরা মানে পুরন তোমার যে মেটামাক্স তুমি সামগ্রসি ইম্পোর্ট করে পাৰিবা আডার্স তুমি মনে হয় দিয়ে তুমি আরেকগুলো মেটামাক্ক খুলবা খুলি পাৰিবা যে নতুন খুলে খুলি আই দে তো খুলি উলায় তুমি কি করা এরপর তোমার ইহব ভিতরে আমি ওটা পাই নেটওয়ক ভিতরে যাই ওলি এপরে তুমি আমার ফাইভ এপ্লিকেশনের ভিতরে এবারে ফাইভ এপ্লিকেশনের ভিতরে এটাই তোমার যে ঠিক যে ডাক আছে নয় আসলে টিন ডাক সেই অপশন ক্লিক করে দিবা তোমাৰ এই মেইন নেট যে অপশ্যন নোৱাকৈ নহয় যা আচলতে চি অপশ্যন ক্লিক কৰিবা তুমি এই যে মেইন নেট অপশ্যন ক্লিক কৰিলে তোমাৰ তাতে পেচাৰ ই কৰি আহিবা দেই ত' ইয়াত এলে তুমি তাতে সি কৰিবা এই পৰ তোমাৰ জাষ্ট আচলতে এই ৱেইট কৰাৰ দাদা ট্ৰান্সফাৰ বেলেঞ্চ যি অপশ্যনত দেখা তুমি তাতে যি অপশ্যনত ক্লিক কৰি দিবা ত' জা আচলতে আচ্ছা ৱেইট এইটো নহ'লে আমাৰ ইৰা ফুৰিব মেইন নেট চেকলিছ মেইন নেট চেকলিষ্ট আচলতে ক্লিক কৰা ফুৰিব দেই এই ক্লিক কৰিলে তোমাৰ দাদা এই ইয়ান দি দিবা দেই ত' তুমি দেখা মোৰ সেইটো ৱালেটটো অলৰেডি মোৰ পাইন ঘটছি আগে বাট তোমার যদি ওটা ওয়ালেট তো একটু আগে হলুঙ্গে ওয়ালেট হ্যাক হয়ে যায় বা তুমি ফার্স্ট ফ্রেস শোনা দিও তো তুমি হি দিবা এই যে তোমার থ্রি নম্বর অপশন যায় সেই দলটা জাস্ট আসলে ক্লিক করে দিবা ক্লিক করলে এই সি ইয় তুমি সিউরা তোমার একটা ফার্স্ট ফ্রেস রুম নৌ গেলে তোমারটা ফার্স্ট ফ্রেস টুন্ডি না তুমি এটা ইহি চৌব্বিশ বা বারবো দিয়ে তোমার যে ফ্রেসো না কোনো কারণ মেটামাক্স বারো ওয়ার্ড লোভারি চব্বিশও ওয়ার্ডুলো পাবি সে দলটা তুমি মেটামাক্স খুললে সর পেবা যারা যারা খুলো তুমি তো সর সে ওয়ার্ডটা ইত্যাদ বুঝি দিবা বুঝি দিলা কনফার্ম ইয়র ওয়ালেট সেই অপশনটা ক্লিক করে দিবা দে দিবা তোমার ওয়ালেটল ইনস্ট্যান্ড এটা ইয়ে হয়ে যাবো মানে তোমার নতুন বাইন্ড হয়ে যাবো ঠিক আছে তো ই করলে তুমি তোমাৰ ৱালেটটো বাইন কৰক বা তোমাৰ ৱালেটটো যদি চিকিউৰ নাপালে তুমি নতুনকৈ ৱালেট বাইন কৰিব পাৰা এই পজিশ্যনে তোমার মানে জিয়ানি কমপ্লিট নয় সি তোমার শো করি তো সিআনি ঘুরবা আর অডিটের যে ওয়াই কেওয়াইসি কমপ্লিট করছো গ্রফার সিয়ানি ঘুরা হ্যাঁ বেগর সার্স বেগর লাস্টে ইহন মাইগ্রেশন অপশন তো মাইগ্রেশন অপশন তুমি ইয়াত ক্লিক করবানি ক্লিক করে তোমার দিবা অর্থাৎ তোমার পারমিশন হয়তো বেকানি দিবা তোমার মেলত তুমি মেলো মনে লাগে বেনো মেল্যুবা মেলতো ক'ত যাবা ক'ত ত'লৈ ক'ত লৈ তুমি মেল ল'লে ভেৰিফাই কৰিবা দিবা তোমাৰ এটা এই ইয়ান ইনষ্টেণ্ট কমপ্লিট হৈ যাবগৈ পাইবোৰ নতুন ৱালেট ক্ৰিয়েট কৰা নাই বা নতুন ৱালেট ইম্পৰ্ট কৰা নাই ইনেষ্টেণ্ট কমপ্লিট হ'ব আৰু তাৰ নেক্সট মানে ফাৰ্ষ্টেই দাদা দাদা তুমি অলৰেডি মাই মানে ইয়ে ই হ'ব তাৰ ট্ৰাঞ্চফাৰফাৰত বেলেঞ্চত যোন যোন যি অন এৰাকৰেডি তুমি আৰি সিকুন বাদ দাম তো নেক্স হয়তো তুমি তো যখন তোমার ইয়ে হা এভেলেব বেলেটস বেকক্ষণ তুমি ইনস্টাইন প্রফিট বুক করে এই পজিশনে তুমি ওয়ালেট ইয়ে হ্যাট কানুন ফাই তুমি থকানুন মুঝি নো তুমি হোল ট্রাগর কারণ ফায়ার তুমি হল প্রফ সাপ্লাই ফায়ার বিলিয়ন সাপ্লাই